এখানে পিছিয়ে নেই সমস্ত দপ্তরের ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার জন্য সরকারের উদ্যোগে কাজ চলছে মাধ্যমে আসলে এখানে এগারো জন নতুনভাবে তারা নিযুক্তি পেয়েছে ঠিক তেমনি বিভিন্ন দপ্তরে আমাদের ক্রমান্বয়ে চলছে প্রতিনিয়ত প্রশ্ন হচ্ছে এটা একটা প্রশ্ন থাকে যে এটা আলোচনার মধ্যে থাকে যে কেন এত দেরি হচ্ছে দেখুন সরকারের চাকরি এক স্বচ্ছতার মাধ্যমে আমরা দিই আমাদের সরকার সাত বছরের এই সময়কালে আমরা কখনো চাই না যে কোনো চাকরি ক্ষেত্রে যা নিয়ম নীতি আছে সেটাকে মেনে দিতাম টিপিএসি একটি বডি সেখানে আমরা কোনো নির্দেশিকা দিতে পারি না সেখানে তার প্রক্রিয়া অনুযায়ী সেখানে সিদ্ধান্ত এবং সময় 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 সেক্ষেত্রে আমরা দিয়েছি কষ্টটা এই জায়গায় যে তৈরি ঘড়ি করে চাকরি দেওয়া নয় সিস্টেম এবং সরকারি পদ্ধতিগুলো থেকে দেওয়ার যে প্রবণতা সরকারের সেটা আমরা করছি যাতে কোনো অবস্থাতে রাজ্যের একটি ভুল সিদ্ধান্ত বা কোথাও টেকনিক্যাল ডিফিকাল্টির জন্য যদি কোনো চাকরি হওয়ার পরে যাতে তার চাকরি আবার না চলে যেতে হয় সেই সম্পর্কে সরকার পদ্ধতি বলে সাইটকমদে ডিপার্টমেন্টে আমাদের যেখানে वैकेंसी ছিল আমরা মনে থাকে যে আমাদের অলমোস্ট ফিলাপ হয়েছে ন্যূনতম বগের রিটায়ারমেন্টে যদি গিয়ে থাকে দুই একজন তাহলে সেটা অগ্রগতি সমস্যা ডক্টর ফিলআপ করবে তো স্পন্সরিংস এই ডিপার্টমেন্ট তাহলে সব মনে জনটা খুব একটা এটা হওয়ার কোনো কারণ নেই আমাদের ফিনান্স বলেছে যে রাজ্য সরকারের যা কেন্দ্রীয় সরকারের এই সমস্ত বেনিফিশিয়ারি স্কিমগুলো কার বাধ্যমূলক কোথাও প্রাথমিকভাবে কন্ট্রোল করা হয় এই ডি মাধ্যমে কোথায় কোথায় ব্রাঞ্চ করতে হবে কোথায় এটিএম খুলতে হবে কোন ব্রাঞ্চের কতটা তাদের রেশুতে কতটা কাজ করছে সেগুলো টোটাল তথ্য কিন্তু আমাদের এই দপ্তরের কাছেই আমাদের দেওয়া খুব ইম্পর্টেন্ট ম্যাটার এটাকে ছোট বড় দেখলে হবে স্মল সেভিংস সেভিংস এর ব্যাপারে প্রশ্ন করছি আদার্স এক্টিভিটিস আছে সারা জীবন চাকরি করবে যদি এইসব সিদ্ধান্ত গুলো না থাকতো তাহলে অবশ্যই সেখানে অনেক অনেকে ব্যক্তিগত ভাবে নিজের মর্যাদা করতে পারে সেটা সবাই করতে পারে কিন্তু এগুলোর পেছনে একটা

এই মুহূর্তে আমরা বলতে পারি আজকে আমরা সরকার আসার আগে এর আগে থেকে এই নিয়ে এইটা বিতর্ক রাজ্যের বহু লক্ষ মানুষ রাজ্যের বহু লক্ষ মানুষ এর মধ্যে প্রতারিত হয়েছে বহু আলোচনা বহু সমালোচনা তার মাধ্যমে এতটুকু আমরা করতে পেরেছি যে ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ডিমান্ড মোতাবেক আজকে সেখানে বিভিন্ন চিটফান্ডগুলোতে যেখানে তাদের প্রপার্টি প্রপার্টিগুলো সেল করে অপশান করে সেখানে আমরা সেখানে তার টাকা অলরেডি গভর্নমেন্টের ফান্ডে জমা হচ্ছে এবং সেগুলো ডিস্ট্রিবিউশন করবো সেখানে আমাদের কোর্টের অনুযায়ী তো আমাদের তৈরি হচ্ছে আস্তে আস্তে এক একটা ডিপার্টমেন্ট এক একটা সংস্থাকে কমপ্লিট তাদের এটা মানে তাদের যা প্রপার্টি আছে সেগুলোকে অপশান করে করা হবে এইভাবে যখন করা হবে তখনই তাদের এই যে প্রাপ্য টাকা সেটা আমরা ডিস্ট্রিবিউশন করবো সরকার ইজ রেডি সরকার প্রস্তুত ডিপার্টমেন্ট রেডি যেটা হয়েছে সেটা শুধুমাত্র যে নিয়মটা রক্ষার মধ্যে সিদ্ধান্ত পেলে আমরা সেগুলোর ডিস্ট্রিবিউশন সেই পর্যায়ে তাদের কাছে করা শুরু করে তো যাই হোক এগুলো খুব ভাবে আমাদের আলো ইয়ে রয়েছে এটা মানুষের চাহিদা রয়েছে জিজ্ঞাসা রয়েছে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন রকমভাবে আলোচনাকে অংশগ্রহণ করতে হয় কবে হচ্ছে কীভাবে হচ্ছে এগুলো আলোচনা হতে পার নিয়ম বহির্ভূত কোর্টের ডিসিশন এবং সেগুলো বাদ দিয়ে আমরা করতে পারি করবো এখন নতুন যারা এসে তাদের কাছে আমার অনুরোধ থাকবে জীবনের প্রথম এই সরকারি চাকরিতে পদার্পণ করা আমি স্বাগত জানাচ্ছি এটাও ঠিক যে এর পরবর্তী সময় ট্রেনিংয়ের মাধ্যমে টোটাল ডিপার্টমেন্টের কাজগুলো কী হবে সেটা নিয়ে একটা বিস্তৃত ট্রেনিং এর মাধ্যমে কাজে অংশগ্রহণ করা হয় তো স্বাভাবিকভাবে এখানে জীবনে অনেক লম্বা সময় আছে অনেক উপরে যাওয়ার ভাবনা প্রত্যেকের মধ্যে থাকে তবে সেটা তখনই সম্ভব হবে যদি নিজে নিজের পারফরমেন্সটা সঠিক করে করতে পারে এখানে যারা আমাদের পুরোনো অফিসারস আছে ডেভেলপমেন্ট অফিসার থেকে বাকি সিনিয়র ইন্সপেক্টর আছে তাদেরও এটা তাদের নতুন যারা আসছে তাদেরকে কিন্তু নিজেদের মতো করে আপনাদের যে অভিজ্ঞতা এই চাকুরি জীবনে দীর্ঘদিনের সেই অভিজ্ঞতা ওদের সঙ্গে শেয়ার করে তাদেরকে সেভাবে তৈরি হবে তার নতুন সে তাদেরকে বুঝতে হবে এবং সেই সহযোগিতা গেছে থাকতে হবে তবেই তাদের তাদের অ্যাওয়ারনেস মানে অভিজ্ঞতা বাড়বে এবং তাদের মাস্ত আমরা কাজ করব এই ডিপার্টমেন্ট যেখানে যা করেছে যতটুকু হয়েছে আমাদের আশা থাকবে যে আরও বেশি করে ডিপার্টমেন্টের এই করোনের পরিধি অ্যাক্টিভিটিস এই সব কিছু নিয়ে কিন্তু আপনার তৈরি কারণ এটার সঙ্গে রাজ্যের ডেভেলপমেন্ট বিভিন্নভাবে জড়িত এটা ছোটো করে দেখতে হবে না এটা খুব ইম্পর্টেন্ট আছে এবং আমিও অধিকর্তা রাখি বিশ্বাস মহোদয় আছেন আমি অবশ্যই অন্যান্য যথেষ্ট কাজের দক্ষতা আছে এবং নতুন যারা এসেছে তাদেরকে নিয়ে আরও বেশি করে কীভাবে আরও কাজ অ্যাক্টিভ ঠিক করার সে দেখতে হবে চাকুরি মানেই সরকারি চাকুরি এটা একটা ভেবেলি পাবে যে সরকার সরকারি চাকুরি সারা জীবন এক টেবিল এক চেয়ারে বসে থাকার জন্য নয় কাদের দিয়ে গুরুত্ব সহকারে এক্সপেরিয়েন্স এবং তার অ্যাক্টিভিটিসের লক্ষ্য করে সরকার তার প্রয়োজনে বিভিন্ন জায়গায় তাকে সেখানে পাঠাতে হয় তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে এটা পাঠানো মানেই নয় যে আমাকে কোথায় পাঠিয়ে দিয়েছে রাজ্যটা ছোট্ট এক জায়গার থেকে আরেক জায়গায় যেতে গেলে পাঁচ থেকে ছয় ঘন্টা বেশি লাগে না অত ভাবলে চলবে না আন্তরিকতার সঙ্গে ভাবতে হবে আপনারা যার যা কাজ করুন সেগুলো সঠিকভাবে করুন এবং আমি সকলে এই ডিপার্টমেন্টের প্রতিটি ছোট বড় সমস্ত অফিসার্সকে আমার আন্তরিকতার সঙ্গে আমি ধন্যবাদ জানাবো নতুনদের গল্প আবারও বল আগামী দিনে আরও ভালো করে আপনারাও আরও অনেক আগে জীবনে এগিয়ে যেতে পারেন তার জন্য আমার আবেদন রইল তখন